বন্ধুরা, বনবাসের সময় দণ্ডকারণ্যে শ্রীরামের যে মূল্যবান উপদেশ নিয়ে আমি ভিডিও শুরু করেছিলাম তার প্রথম ভাগ সমাপ্ত হয়েছে। তোমাদের ভালোবাসা আর হোয়াটসঅ্যাপে প্রচুর এস এম এস আমাকে দ্বিতীয় ভাগটির করার উৎসাহ আরও বাড়িয়ে দিয়েছে। তাই আজকের ভিডিওটির দ্বিতীয় এবং অন্তিম ভাগ তোমাদের সাথে শেয়ার করব। তাই শুনতে থাকো শ্রীরামের বাস্তবিক এবং মূল্যবান উপদেশ। দণ্ডকারণ্যে যুদ্ধের সফলতা যেখানে লক্ষ্মণকে অনেক বেশি নিশ্চিন্ত করে দিয়েছিল, সেখানে শ্রীরাম লক্ষ্মণ আর সীতার সুরক্ষার ব্যাপারে অনেক বেশি সজাগ হয়ে গিয়েছিলেন। তাই তিনি চিন্তা আর সতর্কতার এই ভাবকে প্রকাশ না করেই সীতাকে যোগশাস্ত্র থেকে শুরু করে অস্ত্রচালনা সব কিছুতেই পারদর্শী করে তোলেন। শ্রীরাম সীতাকে অঘোষিত সেনাপতিও বানিয়ে দিয়েছিলেন। শ্রীরামের অন্তর্চেতনা বারবার এই তথ্যের সংকেত দিচ্ছিল যে হয়তো ravana সীতাকে কেন্দ্রবিন্দু বানিয়ে আক্রমণ করবে, কিন্তু শ্রীরামের এই ব্যাপারে কোনো উপযুক্ত প্রমাণ ছিল না। এই কারণেই তিনি সীতাকে মানসিক, শারীরিক আর আত্মিক দিক দিয়ে আরও দৃঢ় এবং শক্তিশালী করেছিলেন। সন্ধ্যারতির পর শ্রীরাম আর sita পঞ্চবটির প্রাঙ্গণে বসে বাক্যালাপ করছিলেন। sita বললেন, আর্যপুত্র, আপনি আমাকে নানা প্রকার অভ্যাসের অগ্নিতে এতটাই তপ্ত করে দিয়েছেন যে মাঝে মাঝে মনে হয় আমি আমি নই, বরং আমি আমারই এক ছায়া। আমি কখনোই ভাবিনি এত শক্তিশালী আর কঠিন কাজ আমি এত তাড়াতাড়ি আর সরলভাবে শিখে যাব। maasita হাসতে হাসতে বললেন, মাঝে মধ্যে মনে হয় আমি শক্তির সাধক নই, বরঞ্চ শক্তির এক স্রোত। আপনার মায়া আমার বোঝার বাইরে আর্যপুত্র। আপনি আমার অনুগামিনীকে অগ্রগামী করে দিয়েছেন। শ্রীরাম খুব স্নেহের সাথে সীতার দিকে তাকিয়ে বললেন, sita, পরমাত্মার জগৎ সরল রেখা নয়, বৃত্তাকার হয়। এতে না তো কেউ আগে চলে আর না কেউ কারোর পিছনে চলে। এর জন্য অগ্রগামী কখনো অনুগামী হয় আর অনুগামী কখনো অগ্রগামী। sita, তোমার নিশ্চয় স্মরণে আছে বিবাহের সময় যখন আমরা অগ্নিদেবকে সাক্ষী রেখে প্রদক্ষিণ করছিলাম, তখন আমরা শপথ নিয়েছিলাম আমরা দুজনেই একে অপরের ছায়াসঙ্গী হব আর দুজনেই দুজনকে তার লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে সাহায্য করব।
এরপর রাম হাসতে হাসতে বললেন, sita, তোমাকে অগ্নির সমান কঠোর করা হচ্ছে কারণ তোমার অন্তরে লুকিয়ে থাকা মহান শক্তি যাতে জাগ্রত হয় এবং তুমি অগ্রগামীর ভূমিকা অর্জন করো। মা sita উৎসাহের সাথে বললেন, প্রভু, আপনি যদি আপনার মনের এই চিন্তা আমায় অভ্যাস করানোর আগে বলতেন তাহলে আমি বিশ্বাসই করতে পারতাম না যে আমার ভেতরে এত কিছু লুকিয়ে আছে। সাহায্যের সূত্রকে জীবনের আধার মনে করা এই janki একজন মহান স্বাবলম্বী নারীও হতে পারে তা আপনি প্রমাণ করে দিয়েছেন। রাম অত্যন্ত গম্ভীরতার সাথে বললেন, sita, প্রত্যেক ব্যক্তির ভিতরেই প্রচুর সম্ভাবনা, ক্ষমতার বীজ লুকিয়ে রয়েছে। বুদ্ধিমান আর সজাগ ব্যক্তি সেই সত্যকে খুব ভালো করে জানেন। এর জন্য সেই ব্যক্তি দেশ, কাল, পরিস্থিতি অনুযায়ী নিজের মধ্যে লুকিয়ে থাকা সম্ভাবনা আর গুণকে বিকশিত করে বিভিন্ন জটিল আর কঠিন সমস্যার মোকাবিলা করে জয়ী হয়। কিন্তু sita, আমার মন কেন জানি না বারবার এই সংকেত করছে ভবিষ্যতে আরও ভীষণ কঠিন পরিস্থিতি আসতে চলেছে, কারণ শূর্পণখা এই হারের বদলা অবশ্যই নেবে। এরপর শ্রীরাম সীতার উদ্দেশ্যে বললেন, প্রিয়ে, অগ্নির কোনো রূপ হয় না। সে কখনো আমাদের আরাম দেয়, কখনো বাঁচতে সাহায্য করে, আবার এই অগ্নি আমাদের মৃত্যুর কারণও হয়। কিন্তু ওই অগ্নির থেকেও ভয়াবহ হলো কামাগ্নি। কামনার আগুন মানুষের সর্বনাশই শুধু করে না, বরঞ্চ তাকে একেবারে নিঃশেষ করে দেয়। তাই তুমিই দেখো, শূর্পণখা নিজের কামনায় দগ্ধ হয়ে খর দূষণ এবং তাদের হাজারো সেনার মৃত্যুর কারণ হয়েছে। অধিকাংশ স্ত্রী পুরুষ একে অপরের প্রতি কামাসক্ত হয়ে পড়ে, কিন্তু শুধুমাত্র কাম লিপ্সা মেটানোর ইচ্ছা পশুসুলভ আচরণের মধ্যেই পড়ে। আর কোনো কোনো মানুষ পশুর মতন আচরণ করেও সভ্য সমাজে নিজের মহান ভাবমূর্তি বজায় রাখতে চায়। তাই সে তার পশুসুলভ কামভাবকে সমাজের সামনে পবিত্র প্রেম বলে প্রচার করতে চায় বা প্রদর্শন করতে চায়। এই কারণেই তাদের প্রেম আনন্দের বদলে বিষণ্ণতায় ভরে যায়। এই ধরনের বিষাদগ্রস্ত ব্যক্তি নিজের সাথে সাথে এই সমাজকেও ধ্বংস করে দিতে পারে।
এরপর লক্ষ্মণ বললেন, কিন্তু প্রভু, কামকে তো আমরা চতুষ্টয়ের অন্তর্ভুক্ত বলে মনে করি। এখানে চতুষ্টয় বলতে অর্থ, ধর্ম, কাম এবং মোক্ষকে বোঝানো হয়েছে। তাই লক্ষ্মণ জিজ্ঞাসা করলেন, এই কাম কি করে অকল্যাণকারী হয়? শ্রীরাম মৃদু হেসে লক্ষ্মণকে দেখতে দেখতে বললেন, প্রিয় লক্ষ্মণ, তোমার প্রশ্ন খুবই যুক্তিসঙ্গত। কাম যখন অর্থ এবং ধর্মকে অনুসরণ করে তখন তা মোক্ষ লাভে সহায়তা করে, কিন্তু যখন এই কাম আমাদের জীবনে অগ্রগামীর ভূমিকা পালন করে, অর্থাৎ আমাদের ধর্ম, আমাদের অর্থ কামকে অনুসরণ করে, তখন আমাদের জীবন ক্রোধ, লোভ, অহংকার এবং হিংসায় পরিণত হয়। প্রেম প্রাপ্তি অপ্রাপ্তি, সফলতা অসফলতার ঊর্ধ্বে, তাই প্রত্যেক পরিস্থিতিতেই প্রেম তৃপ্তি দেয়। কিন্তু কাম অধিকারের ভাবনায় সব কিছু প্রাপ্ত করার পরেও জীবনে শূন্যতার অনুভব করে। তাই তো রাবণের সব কিছু থাকা সত্ত্বেও সে অসন্তুষ্ট, শূন্যতায় ভরা। কামকে হরণ করা মহাদেবের শ্রেষ্ঠ ভক্ত রাবণ কামকে আয়ত্ত করতে পারেননি। এরই ফল রাবণ আজ অহংকারের চূড়ায় বসে আছে। এই কারণেই পরম শিবভক্ত রাবণ, যিনি ব্রহ্মানন্দে পরিণত হতে পারতেন, সেই রাবণই মোহ, লোভ, অহংকার এবং ক্রোধের বশবর্তী হয়ে গেছেন। তার বোন শূর্পণখা রাবণের এই দুর্বলতার সুযোগকে কাজে লাগিয়েই রাবণকে পঞ্চবটিতে আসতে বাধ্য করবে। তাই লক্ষ্মণ, আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি আমাদের রাবণের সামনাসামনি হতে হবে। তো বন্ধুরা, পঞ্চবটিতে থাকার সময় শ্রীরাম তার মূল্যবান উপদেশ মা sita, লক্ষ্মণ এবং তার সাথে সাথে পঞ্চবটির গ্রামবাসীদেরও দিয়েছিলেন। যদি আমরাও শ্রীরামের উপদেশকে ফলো করি, তাহলে আমাদের অন্তরকে এবং সমাজকেও রামরাজ্যে পরিণত করতে পারি। কিন্তু এই সমস্ত মহান কথাগুলো বার করতে এবং তা তোমাদের সামনে তুলে ধরতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। তাই বন্ধুরা, আমাদের এই পরিশ্রমকে সার্থক করবার জন্য তোমরা আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশের বেল আইকনটা প্রেস করে অল বটমটা ক্লিক করে দিও। আর একটা অনুরোধ, এই জাতীয় সনাতন ধর্ম যাতে আরও মানুষ জানতে পারে, আরও মানুষের কাছে পৌঁছাতে পারে, তার জন্য তোমরা এই ভিডিওগুলোকে অনেক অনেক বেশি শেয়ার করো। আজকের জন্য এইটুকুই। প্রণাম।